আসসালামু আলাইকুম, যারা আমাকে শুনছেন সবাইকে ধন্যবাদ। আমি মোহাম্মদ ইকবাল খান, Lens Student Consultancy থেকে আপনাদের কাছে আবার চলে আসলাম। আপনারা জেনে খুশি হবেন যে জানুয়ারির ইনটেক অলমোস্ট প্রায় শেষ, কারণ UK তে যারা আপনারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন হায়ার স্টাডিজের জন্য তাদেরকে মে সেশনটা ধরতে হবে ইয়া সেপ্টেম্বর। তো আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ UK র কিছু ভালো ইউনিভার্সিটির সাথে আমরা কাজ করে যাচ্ছি অনেক বছর ধরে। আর ফাইল প্রসেসিংয়ে আমরা খুব ফাস্ট, আপনাদের খুব কম সময়ের মধ্যে সব প্রসেসগুলো এবং প্রত্যেকটা স্টেজে আপনাদেরকে আমি হেল্প করব। এবং আমাদের কিছু এজেন্ট আছে, তারা UK তে থাকছে এবং ওখানে কাজ করছে, তারা আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করবে এই বিষয়গুলিতে। আর আমরা যে সুবিধাগুলি দিয়ে থাকবো, দেখা যাবে অনেক প্রতিষ্ঠান সেই সুযোগগুলি এবং সুবিধাগুলি আপনাদের দিতে পারবে না। উইদাউট আইএলটিএস এ যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করবেন। আমাদের কোম্পানির নাম Lens Student Consultancy এবং এটা কালভার্ট রোডে অবস্থিত। নিচে সব ডিটেল দেওয়া থাকবে। Thank you.